নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি গরম গরম ডাল ভাতের সাথে হোক কিংবা বিকেলের চায়ের সাথে একটা দারুণ স্বাদের রেসিপি, যেটা থাকলে কিন্তু খাওয়াটা একেবারেই জমে যায়। আজকে আমি কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে কিন্তু ভিডিওর মধ্যেই শেয়ার করছি, এখনই আপনাদের বলে দিচ্ছি না। আর যারা আমার ভিডিওটা দেখবেন পুরোটা অবশ্যই রিকোয়েস্ট করব একটা অবশ্যই লাইক করে দেবেন, আর সকলের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। খুবই সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যায় তেমনই একদম অল্প উপকরণ লাগে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, আর কিন্তু বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কোন রেসিপিটা বানাচ্ছি।
রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার এই আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে একদম গ্রেট করে নিয়ে চলে আসছি।
দেখুন আমি আলুটা কিন্তু গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার সমস্ত উপকরণই আমি সাজিয়ে নিয়েছি। প্রথমে এখানে দেখুন এই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পাঁচ চামচ বেসন, এখানে নিয়ে নিয়েছি বড় চামচের দু চামচ সুজি আর বড় চামচের এক চামচ চালের গুঁড়ো, আর এদিকে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি একদম অল্প পরিমাণ ধনেপাতা কুচি। এবার এই যে পাত্রটা রয়েছে এই পাত্রের মধ্যেই কিন্তু আমি এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই দেখুন সুজি আর চালের গুঁড়োটা। এবার এক এক করে এখানে যে রয়েছে আলু, ধনেপাতা আর কাঁচা লঙ্কা, এটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে। এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো, নিয়ে নিয়েছি অল্প চাট মশলা, আর এখানে নিয়ে নিয়েছি আমি গোটা জিরে হাফ টিস্পুন। এবার এই সমস্ত যে উপকরণগুলো রয়েছে এগুলোকেও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে এই প্রত্যেকটা উপকরণকে আমি মেখে নিচ্ছি।
এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত পাতলা ব্যাটার হবে না, একটা ঘন ব্যাটার আমি তৈরি করব। আর যেহেতু সুজি রয়েছে সুজিটাও ফুলবে। এবার ভালো করে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন ব্যাটারটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার অপর দিকে আমি বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। দেখুন তেলটা কিন্তু এদিকে গরম হয়ে গেছে একদম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু নিয়ে নিচ্ছি এরকম অল্প অল্প করে। আপনারা চাইলে বড়ার আকারে বড়ও করতে পারেন, আমি এইভাবে মিডিয়াম সাইজ করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে। আবারও নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ, দিয়ে এইভাবে কিন্তু এক এক করে প্রত্যেকটা আমি ভেজে নেব।
এগুলোর কিন্তু একটা দিক ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি, আরেকটা দিকও ভালো করে ভেজে নেব। গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। আলুর এরকম একটা চটজলদি রেসিপি যে কোনো নিরামিষ দিনে আপনারা গরম গরম ডাল ভাতের সাথে তৈরি করে নিতে পারেন। সেই সাথে কিন্তু বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে আলু আর সুজি দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি থাকলে বিকেলের চায়ের আড্ডাটা কিন্তু জমে যায়। কতটা সুন্দর হয়েছে সেটা আপনাদের আমি যখন সার্ভ করে দেখাবো তখন আপনাদের দেখাবো যে কতটা দুর্দান্ত হয়েছে। রেসিপিটা বানানো কতটা সহজ, যারা ভিডিওটা স্কিপ না করেছেন, দেখেছেন পুরোটা, তারা কিন্তু বুঝতে পারবেন। এইভাবে কিন্তু আমি এগুলো ভেজে নিচ্ছি আর বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নিয়ে আমি আপনাদের সামনে সার্ভ করছি।
প্রত্যেকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।